সব সময় ইস্তেকফার করলে আপনি মুস্তাজাব আওয়া হয়ে যাবেন কি হয়ে যাবেন মানে দোয়া করলে কবুল করবে কে মুস্তাজাব আওয়া এই টার্মিনোলজি এই পরিভাষাটাকে আজকে প্রথম শুনলেন খেয়াল রাখবেন মুস্তাজাব আওয়া মানে এমন ব্যক্তি যেই ব্যক্তি দোয়া করতে দেরি কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় হাত তুলে দোয়া করতে দেরি মুহূর্তেই দোয়া কবুল করে নেয় কে আপনি যদি সব সময় ইস্তেকফারের আমলটা করেন আপনারে মুস্তাজাব দাওয়া বানিয়ে ফেলবে কে আপনারা ইমাম আহমদ ইবনে হাম্বালের নাম শুনেছেন আমাদের ইসলামে চারটা মাঝাবের প্র্যাকটিস আছে অনুশীলন হানাফি আই মালিকি চার নাম্বারটা কথা কন আরো অনেক মাঝাব আছে কিন্তু এই চারটা মাঝাব বেশি প্রসিদ্ধ গোটা বিশ্বের মানুষগুলো কোরআন সুন্দর আলোকে যে আমলগুলো করে এটা চারটা মাঝাবের রেফারেন্সের সাথে কোনো না কোনো ভাবে মিলে যায় এটা প্রথমটা হচ্ছে হানাফি দ্বিতীয়টা শাহে তৃতীয়টা চার নাম্বার চার নম্বরটা সবাই বলেন কি নাম হাম্বালি ইমাম আহমাদ ইবনে হাম্বাল এই মাঝহের ধারক বাহক প্রতিষ্ঠাতা তিনি ছিলেন জগৎ বিখ্যাত বিখ্যাত ওনার পুরো জীবনটা উনি হাদিস সংগ্রহের কাজে ব্যয় করেছেন এবং একক স্বতন্ত্র হাদিসের গ্রন্থ হিসেবে পৃথিবীর সবচাইতে বড় যে হাদিসের কিতাব ওইটার নাম হচ্ছে মুসনাদে আহমাদ ইবনে হাম্বাল যারা আলেম ওলামা আছেন জানেন না মুসনাদে আহমদ ইবনে এটার মধ্যে প্রায় হাজার হাদিসের কম্পাইলেশন আছে সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে বললেন এত বিশাল হাদিসের গ্রন্থের রচয়িতা ওনার শেষ জীবনে উনি হাদিস সংগ্রহের জন্য সফর করতেন শীতের এক রাতে তিনি সফরে বেরিয়েছেন এক মসজিদে মাগরিব আর এশার সালাত পড়ে তিনি ভাবলেন ফজরের সালাতে এই মসজিদে পড়ে সকালবেলা বেরোবো যেহেতু বাইরে শীত কই আর যাবো ব্যাগ থেকে কাঁথা বের করে হাদিস পড়তে শুরু করেছেন আর ভাবলেন হাদিস পড়তে পড়তে রাতটা কাটিয়ে দিব কিন্তু মসজিদের দারোয়ান এসে বলে মুরব্বী মসজিদে তো থাকা যাবে না আপনি বেরোন হাম্বাল অনুনয় বিনয় করলেন যে তোর কাছে হাত জোর করে ক্ষমা চাই বাবা এই শীতের রাতে আমারে বের করে দিস না আমি রাতটা মসজিদে কাটাতে চাই আমি ফজরের নামাজেরও মুসল্লি এই মসজিদের আমি ফজর পরে তারপরে যাব। দারোয়ান সেনা না ছোট বান্দা সে বলে না মসজিদে থাকতে পারবেন না বেরন বেরোন না বেরোলে গাছি সহ ঘাট ধাক্কা দিয়ে বের করে দেবে চিনতে পারে নাই যে এটা মহাদ্দিস উদ্দাহার এ যুগের সর্বশ্রেষ্ঠ মহাদ্দিস ইমাম আহমদ না হাম্বাল এখন উনি আর কি করবেন কিছু করতে না পেরে ব্যাগ নিয়ে বেরোয় গেলেন প্রচন্ড শীতের রাতে কনকনের শীতে তিনি কাঁপছেন হাঁটতে হাঁটতে চলতে চলতে হঠাৎ দেখলেন একটা বাজার ওই বাজারে রুটির দোকানদার যুবক রুটি বানাচ্ছে যে সালাম দিলেন আসসালাম আলাইকুম বাবা শীতের রাতে বিপদে পড়েছে যাওয়ার জায়গা নেই তোমার যে চুলাতে তুমি রুটি বানাও এই চুলার পাশে বসে যদি সারা রাত আমি কাটিয়ে দেই আর চুলা থেকে আগুন পোয়াই তোমাকে কোনো ক্ষতি হবে যুবক বলেন না না কোনো ক্ষতি হবে না আমার এটা তো ঘোষণা সিব আমার আপনি আগুন পোহালে আমার সমস্যা কে আসে এমাম আহমদ ইবনে হাম্বাল যুবককে সুক্রিয়া জানিয়ে আল্লাহর সুক্রিয়া করে চুলার পাশে বসে আবার হাদিস পড়তে লাগলেন কিন্তু তিনি লক্ষ্য করলেন যে যুবকটা একটু পর পর আওয়াজ করে পড়ে আস্তাক ফের কি পড়ে আটা দিয়ে রুটি বানায় পড়ে আস্তাক ফের রুটির খামির বানায় পড়ে আস্তাক ফের খামির দলা বেঁধে গোল গোল করে সাজিয়ে রাখে আর কি পড়ে বেলুন দিয়ে এগুলো বলে চুলার ভিতরে ঢুকায় দেয় আর কি পড়ে কেউ রুটি কিনতে আসলে তার হাতে রুটি তুলে দেয় আর কি পড়ে টাকা দিলে টাকা নিয়ে ক্যাশ বক্সে রেখে দিয়ে কি পড়ে শুধু পড়ছে আস্তাক আস্তা ফিরুল্লাহ ইমাম আহমদ হাম্বাল তো অবাক ঘটনা কি এই যুবকের হলোটা কি শুধু আস্তাক ফিরুল্লাহ তিনি হাদিসের কিতাবটা বন্ধ করে যুবককে জিজ্ঞেস করলেন বাবা আসার পর থেকেই দেখছি তুমি শুধুই পড়ছো আস্তাক ফির্লাহ আস্তাকুল্লা ঘটনাটা কি কেন এত তুমি এসতেক ফার যুবক বলল এটা আমার একটা চিরাচরিত আমল সবসময় আমি এই আমলটা করি আমি সব সাথে আঠার মতো লেগে থাকি আর সব সময় এসতেক ফার পড়ার কারণে আল্লাহ তালা আমাকে মোস্তাজ আবুদ্দা আওয়া বানিয়ে দিয়েছে মানে আমি দোয়া করলেই দোয়া কবুল হয়ে যায় এই জীবনে আমি যত দোয়া হাত তুলে করেছি মুহূর্তের মধ্যে আমার দোয়াগুলো কবুল করে নিয়েছে কে শুনে তো ইমাম হাম্বল অবা বলে কি তুমি দোয়া করলেই কবুল না নাস্তাজাবুদাহ হ্যাঁ আমি দোয়া করলেই কবুল হয়ে যায় তুমি জীবনে যা দোয়া করেছো সব পেয়েছ হ্যাঁ আমি জীবনে যা দোয়া করেছি আমি সব পেয়েছি সব দোয়া কবুল হয়েছে আমার জীবনে শুধু একটা দোয়া ছাড়া ইমাম আহমদিনের কৌতূহল আরো বেড়ে গেল সব দোয়া তোমার কবুল হয়েছে একটা দোয়া কবুল হয় নাই সেটা আবার কি যুবক বলতে আরম্ভ করলো আমার যে দোয়াটা কবুল হয় নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেকবার দোয়া করেছি আল্লাহ শুনেছি এই সবচেয়ে বড় তার নাম নাকি ইমাম হাম্বাল আল্লাহ তোমার কাছে আমার আকুতি তোমার কাছে আমার মিনতি আমি যেন এত বড় মহাদ্দ হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপালে একটা চুমু দিতে পারি আমার এই দোয়াটা আজও কবুল হয় নাই আজ আল্লাহ এই কেন যে কবুল করে না আমি জানি না শুনে হয়ে গেলেন। আর নিজেকে ধরে রাখতে পারলেন না চোখের পানি ছেড়ে দিলেন আর বললেন ইয়াশাব হে যুবক আহমাদ হাম্বালের সাথে দেখা করার জন্য তোমার আহমাদ হাম্বালের দরবারে যাওয়ার দরকার নাই তোমার এই দোয়াটাও আল্লাহ কবুল করে নিয়েছে আহমদ ইবন হাম্বাল দেখা দেওয়ার জন্য তোমার দরবারে ছুটে এসেছে আনা আহমদ ইবন হাম্বাল আমি হচ্ছে আহমদ ইবন হাম্বাল যুবক নিজেকে ধরে রাখতে পারে না চোখের পানি ছেড়ে দিয়ে ওই যুগের সব চাইতে বড় মহাদ্দেশ জড়িয়ে ধরে হাতের মধ্যে হাত রেখে মুসাফা করে আহমদ ইবন হাম্বালের কপালে চুমুকে দেয় আর আহমদ ইবন হাম্বালের কাছে দোয়া চেয়ে বললো ইমাম রব্বুলার আমার জীবনের কোন দোয়া আজকে আর বাকি রেখে দেন নাই এই যে দোয়াটা বাকি ছিল এই দোয়াটাও আল্লাহ কবুল করে নিয়েছে এই দোয়াটাও খুব আপনি সব যদি সাথে আঠার মতো লেগে থাকতে পারেন আপনি দোয়া করা মাত্র দোয়া কবুল করে নেবে কে এজন্য সব সময় অবসরে বসে আছেন বাস স্টেশনে বসে আছেন সিএনজিতে চড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছেন বিছানায় শুয়ে আছেন পড়বেন রাস্তা উফের কি বলবেন প্রাণ খুলে মন থেকে আওয়াজ করে সবাই পড়েন আস্তা গফির আবারও পড়েন আস্তা গফির চিল্লায় পড়েন আস্তা গফির বিশ্ব নবী আস্তেক ভরের অনেকগুলো আলফাজ শিখিয়েছেন সবচেয়ে সহজ যেটা শিখিয়েছেন সেটার নাম হল আস্তা গফির বিশ্ব নবী জামাতে সালাদ শেষে সালাম ফিরিয়ে আওয়াজ করে পড়তেন আল্লাহ আকবার তারপরে তিনবার পড়তেন আস্তাক ও ফেরুল্লাহ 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 পড়ার দরকার আছে না নাই পড়তে রাজি আছেন তো সালাম ফেরানোর পরে কি করবেন নাকি দোয়া করার জন্য পাগল হয়ে যাবেন আল্লাহ মামিন ইয়ার হামার আহমিন আছে না নাই পাগল হয়ে যায় দোয়া করার জন্য কিন্তু তাজবি গুলো পড়তে চায় না বিশ্বনবি লম্বা তাজবি পড়তেন সালাম ফেরানোর পরেই আস্তাক পড়তে রাজি আছেন আবার বিশ্বনই বললেন যে ব্যক্তি পর্বাস্তা ও ফিুল্লাহহাল্লাদিলা ইলাহা ইল্লাহ ল হাইউল কইয় মহাটু বইলাই যুদ্ধের ময়দান থেকে যদি কেউ পালিয়ে যায় তার কোনো মাফ নাই। এটা অনেক বড় কবিরা গুনা আত্তাওয়াল্লি মিনিয়ামি হাফ যুদ্ধের ময়দান থেকে পালালে ওর কোনো মাফ নাই। বিশ্বনেই বলেন যুদ্ধের ময়দান থেকে পালিয়ে এসেছে কোন মুসলিম সৈনিক সেও যদি এ আস্তাক ফিরুললাহল্লাদিলা ইলাহা ইললা ওয়াল হাইুল ইু মাতু বইলাই মন থেকে পরে তার জীবনের গুনা অল্লা মাফ করে দিবে । আবার سيدنا আবু بکر সহি বুখারির বর্ণনা বিশ্বনবীর বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি দুআ আন আদউ বিহি ফি সালাতি ও নবী আপনি আমার এমন একটা দোয়া শিক্ষা দেন যেই দোয়াটা আমি নামাজের মধ্যে করব বিশ্বনবী বললেন তুমি নামাজের মধ্যে পড়ো আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি যুলমান কাসীর ওলা ইয়া উফিনুদ জুনু বা ইল্লা আংতা ফাগো ফিরলি মাগো রতমিনা আং তাল রহিম সুবান আল্লাহ আমরা বলি দোয়াই মাসুরা এটাও একটা ইস্তেক ফা যেখানেই ক্ষমা চাওয়ার কথা আছে ওইটাই স্তেক বুঝতে পেরেছেন আল্লাহ হুমাইননি জালাম তুনফসি অল্লাহ অনেক জুলুম করেছি জুলমা কাসিরা জুলুমের শেষ নাই ওলা ইয়া উফিনুদ জুনু বা ইল্লা আংসা আপনি ছাড়াই জুলুম আর পাপ ক্ষমা করার কেউ নাই ফা গফিরলি মা গফিরাতাম মিন ইনদিক আমার গুনা ক্ষমা করে দেন ওয়া লা ইগফিরুয বা ইল্লা আনতা আপনি ছাড়া গুনা ক্ষমা করার দ্বিতীয় কেউ নাই আমাদের পাপ ক্ষমা করার আর কোন সত্তা আছে চিল্লাই চিল্লায়ে বলেন আবার বিশ্বনবী বললেন যত ইস্তেগফার আছে সব ইস্তেগফারে সেরা सर्वश्रेष्ठ ইস্তেগফারের নাম সাইয়দুল ইস্তেগফার কি নাম সাইয়েব খারে বাননা শাদদাদ ইবনে আওস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে বলেন কেউ যদি দিনের বেলা একবার পড়ে ওই দিন যদি লোকটার মৃত্যু হয়ে যায় মুহূর্তের মধ্যে লোকটার দিয়ে দিবে রাত্রি বেলা যদি কেউ সাইয়েদুল একবার পড়ে ওই রাতে এতেকাল হলে তার জীবনের সব গুণা মাফ করে দিয়ে ওই লোকটারেও জান্নাতি করে দিবে কে দিনে যদি একবার পড়েন ওই দিনে এতেকাল করলে আপনি জান্নাতি রাতে যদি সাইয়েদুল ইস্তেক ফার কেউ পড়েন ওই রাতে এনতেকাল হলে আপনি জান্নাতি এটা সহি বর্ণনা সব এস্তেক ফারের রাজা শ্রেষ্ঠার মুখস্থ আছে না